দিকে দিকে বলছে সবাই hirakrani byebye.
এই বন্ধ করো রাম নাম, ভালো হবে না এর পরিণাম।
আমরা তো কোনো করিনি অন্যায়, ভগবানের নাম জপেছি শোভাযাত্রায়।
শোনো, এ রাজ্য মিনি পাকিস্তান, চলবে না এখানে রাম নাম।
রানী, এ কেমন অবিচার! পালন করব না ধর্ম আমার।
তোদের রাম নামে দাঙ্গা বাঁধবে, আমার ভোট ব্যাংক নষ্ট হবে। যতদিন চলবে আমার শাসন, শুধু হবে সংখ্যালঘু তোষণ।
পিছিয়ে দিয়েছিলে দুর্গা বিসর্জন, ফুঁসে ওঠো শুনে রামের বন্দন।
ভোটের জন্য শুধুই করবে তোষণ, এসব আর মানবে না জনগণ।
এবারে ধর্মের ভেদাভেদ শেষ করব সবাই।
দিকে দিকে বলছে সবাই hirakranibyebye.
হীরক রানির শোষণ থেকে মুক্তি পেতে ওয়েবসাইটে রেজিস্টার করুন।